আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমরা ঢাকায় এসে প্রথম দিনের ক্লাস করতে চলে আসলাম। আমরা এখানে দ্বিতীয় দিন যাবত আছি। তো দ্বিতীয় দিনের প্রথম ক্লাস যেহেতু অন্যরকম একটা অনুভূতি প্রকাশ করার মতো না। তো সেহেতু আমরা এখন এই মুহূর্তে একদম ল্যাবের কাছাকাছি চলে আসি। ল্যাবে ঢোকার পরে একটু ল্যাবের দৃশ্যটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো ল্যাবের দৃশ্যটা দেখানোর ফলে আপনারা বুঝতে পারবেন কীরকম ল্যাব, কীরকম ওয়েদার হতে পারে। তো এসি মানে সব কিছুই ভালো মানের আছে। ক্লাস শেষ করে আমরা 3টার দিকে একটু নাস্তা করতে বের হলাম। বের হয়ে দেখি আশপাশের ওয়েদারটা আপনাদের একটু দেখিয়ে দেওয়া যায়। তো আশপাশের ওয়েদার দেখিয়ে দিতে গিয়ে আমাদের সাথে যারা আছেন তাদের একটু দেখিয়ে দিলাম। আমরা চলে আসি হচ্ছে ওইটা নাস্তা করার জন্য আপনাদের বৈশাখী বিরোধী কেন্দ্রীয় কার্যালয় এখানে। এটা শেষ করে আমরা একটু চলে যাব লেকের পাড়ে। লেকের পাড়ে চলে যাওয়ার সময় আপনাদের আশেপাশের বিল্ডিং একটু সুন্দরভাবে গুছিয়ে দেখিয়ে দিলাম। তো দেখিয়ে দেওয়ার পরে দেখলাম পানির ট্যাঙ্ক এবং বিকালবেলার দৃশ্য। তো আমরা শেষ মুহূর্তে যাওয়ার একদম শেষ নাগাদে আমরা দেখিয়ে দিলাম এই যে লেকের পাড়, যেটা ঢাকার মধ্যে অবস্থিত। এই লেকের পাড় আসলে আপনারা নৌকা নিয়ে এপার থেকে ওপারে যেতে পারবেন, সুন্দর মনোরম দৃশ্য দেখতে পারবেন। আবার পানিগুলো একটু ঘোলাটে, মানে নোংরা টাইপের, ওখানে গোসল করা যাবে না। তো লেকের ওই পাশটায় দেখলেন, এর পরবর্তী পাশটা দেখে দিলাম, যেখানে নাটকের অনেক শুটিং এবং বিভিন্ন গানের শুটিং হয়ে থাকে, অনেক ধরনের শুট হয়ে থাকে আর কি। ওই জায়গাটা একটু দেখিয়ে দিলাম।